আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আমানতের খেয়ানত আছে না? চিৎকার করে বলেন, আছে না? একটা মেম্বার, একটা চৌকিদার, সেও সুযোগ খুঁজে সরকারি গম কেমনে দুর্নীতি করে আত্মসাৎ করা যায়। বলেন কথা ঠিক না বেঠিক? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. আল্লাহ পাক সূরা রুম এর 41 নম্বর আয়াতে ইরশাদ করেন, ও দুনিয়াবাসী, পৃথিবীর বাসিন্দারা শোনো, এই আসমান এবং জমিনে, আকাশে এবং বাতাসে, সাগর তলে, শহরে বন্দরে, হাটে ঘাটে, সর্বত্র সর্ব জায়গায় আজকে যত প্রকার বিপর্যয় দেখা যায়, যত প্রকার আযাব আর গজব দেখা যায়, যত প্রকার আপদ আর বিপদ, বালা আর মুসিবত একের পর এক তোমাদের কাছে আসছে, আসতেছে এবং আসবে। এবং অতীতে যত গজব আর আযাব এসেছে, এই সবগুলো আমি আল্লাহ তোমাদের সাথে শত্রুতা করে দেই নাই, বরং এই আযাব আর গজবের পিছনে তোমাদের কর্মফল এবং এগুলো তোমাদের হাতের কামাই, এগুলো তোমাদের আমলের প্রতিদান। বলেন কথা ঠিক না বেঠিক? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ বলেন, সবগুলো তোমরা কামাই করছো, তোমরা অর্জন করছো, এইগুলো তোমাদের কর্মফল, এইগুলো তোমাদের অর্জন। আমি আল্লাহ শত্রুতাগিরি করে, দুশ্মনী করে তোমাদের উপর চাপায় দেই নাই। বলেন কথা ঠিক কিনা? আমি একটা একটা করে উদাহরণ দিয়ে আমি আমার আলোচনা সামনের দিকে নিয়ে যাব। আপনাদের সকলের মনে আছে, এই তো 2019 কোভিড-19 করোনা আসছিল, গেছে, আবারও হয়তো বা আসতে পারে। মাঝে মধ্যে পত্রিকায় আবারও দেখি যে অমুক জেলায় অমুক অমুক স্থানে আবার নতুন করে কিছু করোনা রোগী পাওয়া গেছে। এমন কিছু তথ্য, খবর, সংবাদ পত্রিকার কাগজেও এখনো দেখা যায়, এখনো দেখা যায়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোভিড-19 করোনা যে আসছিল, এইটা কি বাংলাদেশের মানুষ জানে কি জানে না? জানে না।
সবাই জানে নাকি কেউ কেউ জানে, কেউ কেউ জানে না? আচ্ছা, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ ছাড়াও আরো পৃথিবীর অন্যান্য দেশের মানুষেরাও জানে কি জানে না? বলেন, জানে কি জানে না? কেমন জানে? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, আমি কোভিড-19 করোনা ভাইরাস দিয়া আমি আল্লাহ কতটুকু শক্তিমান, আমি আল্লাহর পাওয়ার আর ক্ষমতা আর শক্তি কতটুকু আছে, আমি কি করতে পারি আর কি করতে পারি না, এতটুকু তোমাদের চোখে আঙ্গুল দিয়া দেখায় দিয়েছি। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক এই পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার ক্ষমতাশীল যারা ছিল, যাদের হাতের ইশারায় সারাটা পৃথিবী কাঁপতে শুরু করে দেয়, সারা পৃথিবীর রাজা বাদশাগুলো কাঁপতে শুরু করে, এই সারা পৃথিবীর রাজা বাদশা সহ সারা পৃথিবীর সর্বস্তরের সকল প্রকারের মানুষগুলোকে আল্লাহ পাক বুঝাইয়া দিলেন, আমি ইচ্ছা করলে গোটা পৃথিবীটাকে মুহূর্তের মধ্যে অচল করে দিতে পারি। বলেন কথা ঠিক না বেঠিক? অচল হয়েছিল কি হয় নাই? হয়েছিল। কেমন হয়েছে দেখছেন না? আহ আফসোস, বাবা জ্বর উঠছে, সর্দি কাশি ঠান্ডা। আসলে সর্দি কাশি আর ঠান্ডা রূপটা এটা কি অতীতে কখনো ছিল না? এখন নাই, সামনে হবে না? কিন্তু ওই আমলে শুধুমাত্র সর্দি কাশি আর ঠান্ডা হয়েছে, একটু জ্বর আসছে, আপন সন্তান তার বাবার কাছে যায় না, এই ভয়ে বাবার কাছে গেলে আমাকে করোনা ভাইরাস আমাকে ধরবে, আমি মারা যাব। স্ত্রী তার স্বামীর কাছে যায় না, স্বামী তার স্ত্রীর কাছে যায় না, ভাই তার বোনের কাছে যায় না, বোন তার ভাইয়ের কাছে যায় না, বাবা সন্তানকে ভুলে গিয়েছিল, সন্তান তার বাবাকে ভুলে গিয়েছিল। এই দেশের পরিস্থিতি হয়ে গিয়েছিল। বলেন কথা ঠিক না বেঠিক? আমি তখন মিরপুর ১ নম্বর জমিদার বাড়ি মসজিদ মাদ্রাসার প্রিন্সিপাল এবং ইমাম খতিবের দায়িত্ব পালন করি। রাত 12টায় আমার কাছে একটা ফোন আসছে। ফোন আসার পরে অপ্রান্ত থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আরে ভাই, কান্নার আওয়াজ! তো আমি বললাম, ভাই কি হয়েছে বলেন বলেন। তো যে ভদ্রলোক আমাকে ফোন দিয়েছে, কথা বলতেছে, ওনার সম্পর্কে ওনার বড় ভাই মারা গিয়েছে করোনায়।
ডাক্তারদের রিপোর্ট করোনা, তখন জ্বর সর্দি কাশি হইলেই করোনা। কি গো বলেন, মনে আছে না যে কি একটা অবস্থা গেছে, কি একটা অবস্থা গেছে, ঘর থেকে বের হওয়া যায় নাই, বাজারে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, হাট বাজার, বেচা কেনা, অফিস আদালত, গাড়ি বাড়ি, সর্বত্র সর্ব জায়গায় লকডাউন, লকডাউন। স্বামী স্ত্রীর কাছে যেতে পারে না, স্ত্রী স্বামীর কাছে আসে না, সর্ব জায়গায় লকডাউন শুরু হয়ে গিয়েছিল। বলেন কথা ঠিক কিনা? টাকা পর্যন্ত হাতে ধরে না। ব্যাংকের এক ম্যানেজার, সোনালী ব্যাংকের টাকা, সোনালী ব্যাংকের ম্যানেজার নতুন টাকা ব্যাংক থেকে উঠায় আইনা, এরপরে হাতে ধরে, কয় পুরান টাকায় ভাইরাস থাকতে পারে। বলেন কথা ঠিক না? ঠিক না? তো যাই হোক, রাত 12:30টার দিকে ফোন দিল, কান্নার আওয়াজ। কান্না করতে করতে বলল যে ভাই, আমার বড় ভাই তো মারা গেছে ঢাকা মেডিকেলে, করোনায় আক্রান্ত হয়ে। এখন লাশটা তো আমরা কোন রকম আনছি, এখন তো এই লাশের জানাজা কে পড়াবে, গোসল কে দিবে, কেউ তো ছেলেরা, হ্যাঁ আত্মীয় স্বজনেরা কেউ তো কাছে আসতেছে না। আচ্ছা বলেন তো দেখি, আর যেই বাবা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করলো, বাবার মাথার ঘাম পায়ে ফেলে, বাবা কত কষ্ট করে বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, নিজে পায়ে হেঁটে, নিজে না খেয়ে এই সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কত না কষ্ট করেছেন। আমরা যারা বাবারা আছি, বলেন কথা ঠিক না বেঠিক? করছেন কি করেন নাই? 10 টাকা রিক্সা ভাড়া পায়ে হেঁটে গিয়েছেন, 10 টাকা দিয়ে আদরের সন্তানের জন্য একটু মজা কিনে নিয়ে গেছেন। করছেন না আপনারা? আমরা করছি না? ওই সন্তান যদি বাবার পাশে না থাকে, ওই বাবার অসুস্থতার সময় সন্তান যদি বাবার চিকিৎসা করতে না আসে, তার গায়ে হাত ধরতে ভয় পায়, বাবার লাশের কাছে যাইতে ভয় পায়, বাবার লাশের জানাজা দিতে ভয় পায়, বাপের লাশের কাফন চড়াইতে ভয় পায়, ওই দুঃখ আর কষ্ট বাবা কোথায় রাখবে বলেন? এর চাইতে বড় কষ্ট আর হইতে পারে? আমি নির্দ্বিধায়, আমি বলিষ্ঠ কণ্ঠে আমার মসজিদে ঘোষণা দিয়েছিলাম, পুরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো করোনা রোগীর জানাজার নামাজ পড়ানোর জন্য যদি কোনো ইমাম পাওয়া না যায়, যদি তাকে গোসল দেওয়ার জন্য কোনো লোক পাওয়া না যায়, তার কাফন দাফনের জন্য, কবরে লাশ নামানোর জন্য যদি কোনো লোক পাওয়া না যায়, আমি হাবিবুর রহমান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন দিবেন, আমি যে কোনো মূল্যে ওই লাশের কাছে আমি হাজির হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
আমি বললাম চিন্তার কোন কারণ নাই, আমি আসতেছি। আপনার বাবার দাফন কাফন গোসল জানাজা আমি নিজে পড়িয়েছি, আমি নিজে পড়িয়েছি। কোথায়? আমাকে তো করোনা ধরে নাই, ধরে নাই। বলেন কথা ঠিক না ঠিক? তো যাই হোক, ওই করোনা ভাইরাস গোটা পৃথিবীটাকে স্থবির বানিয়ে দিয়েছিল, অচল বানিয়ে দিয়েছিল। বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহর আযাব না রহমত? বলেন আযাব না রহমত? আবার আসুন, এই যে এই শুক্রবারের আগের শুক্রবারে কিছু একটা কি অনুভব করছেন আপনারা? হ্যাঁ, গোটা বাংলাদেশ হ্যাঁ একটা ঝাঁকুনি দিয়েছে, মাত্র 5 সেকেন্ড, 5.5 সেকেন্ড। এই এতটুকু সময়ের ঝাঁকুনিতে আল্লাহ পাক গোটা বাংলাদেশটাকে ঝাঁকিয়ে দিয়েছে। একটু সাধারণ অল্প সময়ের একটু ভূমিকম্প বলেন, এটা আমরা চোখে দেখছি তো, অনুভব করছি তো, কি বলেন? অনুভব করছি কি করছি না? বা সব 10 তলা থেকে 15 তলা থেকে আমরা ঢাকার মানুষগুলো দৌড়াইয়া নিচে নামছি, অফিস বাদ দিয়ে নিচে নামছি। বলেন কথা ঠিক না ভাই? ঠিক। এই যে ভূমিকম্প আর বিভিন্ন নামে আযাব আর গজব, এই যে বিভিন্ন প্রকারের ভাইরাস আমাদের মাঝে একের পর এক আসতে থাকে। আজকে আমার আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক এই দুনিয়াতে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, ঝড় আর তুফান এবং বিভিন্ন নামে সিডর, আইলা, বুলবুল, এই যেই সমস্ত নাম দিয়েই ডাকেন না কেন, পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো পরাশক্তি, স্বয়ং আমেরিকা সহ সারা পৃথিবীর রাজা বাদশারা বন্দুক আর কামান নিয়ে যদি দাঁড়ায় থাকে আর বলে, ও পৃথিবী তুই নড়তে পারবে না, ও ভূমিকম্প তুই কম্পন দিতে পারবে না, বলেন তো দেখি সারা পৃথিবী এই সমস্ত রাজা বাদশা, সমস্ত সেনাবাহিনী, সমস্ত বাহিনীর ট্যাঙ্ক আর কামান আর গুলা আর বারুদ দিয়া যদি তাক করে থাকে, ওই ভূমিকম্প তুই ভূমিকম্প হতে পারবে না। বলেন বন্ধ করতে পারবে? বলেন বন্ধ করতে পারবে? কার হাতের ইশারায় চলে? কার হাতে ক্ষমতা? কাদেরে কুদরত দারি হাত খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা মুর্দা কুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা মুর্দা কুনি।
আল্লাহ পাক ইচ্ছে করলে পাহাড়টাকে সাগর বানাতে পারেন, আবার সাগরটাকে পাহাড় বানাইতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে মুর্দাটাকে জিন্দা বানাইতে পারেন, আবার জিন্দাটাকে ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে মুর্দা বানায় দিতে পারেন। এই ক্ষমতা, কাদের আর শক্তি আল্লাহর আছে না নাই বলে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। তো বলতেছিলাম, এই যে ভূমিকম্প, এই যে সিডর, এই যে আইলা, এই যে বুলবুল, এই যত নাম দেন আর না দেন, এইগুলো আল্লাহর পক্ষ থেকে আযাব হিসাবে এই দুনিয়াবাসীর উপরে আসতে থাকে, একের পর এক আসতে থাকে। এর কারণ কি, কেন আসে, এই কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিসে নবীজি সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে এই দুনিয়াতে ভূমিকম্প এবং বিভিন্ন ধরনের আযাব যে আসতেছে, এইগুলো কেন আসে, 15টি কারণ সেই হাদিসের কিতাবে আল্লাহর নবীজি উল্লেখ করেছেন। সময় যদি আমি না পাই, সংক্ষিপ্তভাবে এই কয়েকটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহর রাসূল প্রথম যেই কারণে এই জমিনে ভূমিকম্প হয়, সিডর হয়, ঘূর্ণিঝড় হয়, পাহাড় ধসে মানুষ মারা যায়, আরো বড় বড় যে সমস্ত আপদ আর বিপদ আসে, এর এক নম্বর কারণ আপনারা মিলায়া দেখবেন যে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আসে না নাই? নাই। এক নম্বর কারণ আল্লাহর রসুল বলছেন, আমি কোনো বানোয়াটি কথা, বানানো কিসসা কাহিনী আপনাদের সামনে আমি বলছি না, আমি রেফারেন্স এবং দলিল সহ কথা বলে যাচ্ছি। قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين وأطاع الرجل امرأته وأبقى أمه أو كما قال عليه الصلاة والسلام। এক নম্বর কারণ নবীজি বলেন, আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব, বালা আর মুসিবত, আপদ আর বিপদ, বিভিন্ন সময়ে বড় ধরনের ভূমিকম্প, এইগুলো আমি আল্লাহ ওই দেশে দিয়ে থাকি, ওই রাষ্ট্রে এবং ওই জমিনে দিয়ে থাকি, যেই জমিনের মানুষগুলো তারা দেশের জন্য লড়াই করে, দেশের জন্য যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে আনে, আনার পরে এই যুদ্ধলব্ধ দেশের মালগুলোকে তারা গনিমতের মাল মনে করে নিজেরা লুটপাট করে খেয়ে ফেলে।
এক নম্বর কারণ, দেশের যারা দায়িত্বে থাকে, বড় ধরনের যারা দায়িত্বে আছে, তারা দেশের জন্য যুদ্ধ করেছে, লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রামে তারা জীবন দিয়েছে, এইগুলো করছে, যারা যারা করছে করছে, করার পরে দেশ যখন স্বাধীনতা লাভ করলো, দেশ যখন বিজয় লাভ করলো, দেশের মানুষ স্বাধীনতা পেল, এই স্বাধীনতা পাওয়ার পরে এই দেশের সম্পদ লুটে পেটে তারা খেয়ে ফেলে। বলেন, এইগুলো আমাদের দুনিয়াতে আসে না নাই? আমার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা সংগ্রামে মানুষ জীবন দিয়েছে, যুবক যুবতীরা, নারী পুরুষেরা, আমাদের মা বোনেরা ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমার আপনার সকলের এই সোনার সোনার বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। বলেন কথা ঠিক না বেঠিক? ধন্যবাদ জানাই যারা স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, সবাইকে ধন্যবাদ, সাধুবাদ জানাই। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, যেই স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা লাভ করেছি, স্বাধীনতা লাভের পরে আমার দেশের দুই দলের প্রধানেরা এই বাংলাদেশের সম্পদ আর নেতৃত্ব আর কর্তৃত্বের মোহে আর লোভে পড়ে কামড়া কামড়ি শুরু করেছে। একদল বলে আমরা স্বাধীনতার যুদ্ধে আমরা স্বাধীনতা এনেছি, আমরা স্বাধীনতার সংগ্রাম করেছি, এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার বাপদাদার, এই বাংলাদেশ আমাদের বাপদাদার, সম্পদ আমাদের বাপদাদার। আরেক দল বলে হ্যাঁ তোমরা যুদ্ধ করেছো বুঝেছি, কিন্তু স্বাধীনতা সংগ্রামের, স্বাধীনতার বিজয়ের আমরা ঘোষণা দিয়েছি। একদল বলে স্বাধীনতার ঘোষক আমরা, আরেক দল বলে স্বাধীনতা যুদ্ধে বিজয় লাভ করেছি আমরা, সংগ্রাম করেছি আমরা। একদল স্বাধীনতার সংগ্রামী, আরেক দল স্বাধীনতার ঘোষক। এই দুই দল মারামারি, ফাটাফাটি, কাটাকাটি আর নেতৃত্বের লোভে আর মোহে পড়ে বাংলাদেশের জনগণ যারা জীবন দিয়ে যুদ্ধ করেছে, স্বাধীনতা এনেছে, আজকে স্বাধীনতার 55 বছর চলে গেলেও স্বাধীনতার সুফল এই বাংলাদেশের মানুষ ভোগ করতে পারতেছে না। বলেন কথা ঠিক না বেঠিক? এই মারামারি আর কামড়া কামড়ি, দলের নেতৃত্ব আর কর্তৃত্ব আর ক্ষমতার লোভে বাংলাদেশের মানুষ এখনো দুর্নীতি, এখনো বাংলাদেশের মানুষ ক্ষুধার তাড়নায়, চিকিৎসার অভাবে মানুষ এখনো মারা যাচ্ছে। বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর নবীজি যে বললেন, যেই দেশে স্বাধীনতার পরে, স্বাধীনতার বিজয় আসার পরে এই দেশের সম্পদ ভাগাভাগি আর লুটপাট করে খাওয়ার জন্য তারা দৌড়ঝাঁপ করবে, ওই দেশে আল্লাহ পাক আযাব আর গজব দিবেন। এই কথাটা আমাদের দেশের সাথে মিল আছে না নাই?
দুই নম্বর কারণ, ওয়াল আমানাতু ওয়াল আমানাতু মাগনামা। ভূমিকম্প হওয়ার তৃতীয় কারণ, দুই নম্বর কারণ আল্লাহর নবীজি ঘোষণা করেন, দুই নম্বর কারণ হইল আমানতের খিয়ানত যখন হবে। বলেন ভূমিকম্প, আপদার বিপদ, বালা মুসিবত, আল্লাহর আযাব আর গজব আসার দুই নম্বর কারণ আল্লাহর নবীজি ঘোষণা দিয়েছেন। সেটা কি কারণ বলেছেন বলেন তো দেখি? আমানতের খেয়ানত। আমার সাথে কথা বলেন, আমি তো শুরুতেই বলেছি আমি কিছু সময়ের জন্য আপনাদের উস্তাদ, আমার পেশা উস্তাদগিরি করা, শিক্ষকতা করা, বয়ান এটা আমার পেশা না। আমি প্রশ্ন করব, আপনারা কিছু উত্তর দিতে হবে। দুই নম্বর কারণ কি বললাম? আমানতের খেয়ানত। আবার চিৎকার করে বলেন, আমানতের খেয়ানত। আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আমানতের খেয়ানত আছে না? চিৎকার করে বলেন, আছে না? একটা মেম্বার, একটা চৌকিদার, সেও সুযোগ খুঁজে সরকারি গম কেমনে দুর্নীতি করে আত্মসাৎ করা যায়। বলেন কথা ঠিক না? এরা কি আমানত রক্ষা করে? করে নাকি? জেনে রাখুন, একজন মেম্বার সাহেবের কাছে তার ওয়ার্ড পাশে আমানত, একজন চেয়ারম্যানের কাছে একটা ইউনিয়নের বাসিন্দারা তার কাছে আমানত, একজন এমপি সাহেবের কাছে তার থানার আসনের বাসিন্দারা আমানত, একজন ডিসির কাছে এক জেলাটা আমানত, একজন মন্ত্রীর কাছে তার মন্ত্রণালয় আমানত, একজন প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রীর কাছে আমার দেশটা আমানত, প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজকে চৌকিদার পর্যন্ত সর্বত্র সর্ব জায়গায় সকল সেক্টরে দুর্নীতি আর দুর্নীতি, আমানতের খেয়ানত আর খেয়ানত। বলেন কথা ঠিক না বেঠে? সবাই কেমন যেন মনে হয় কে কার চাইতে বেশি দুর্নীতি করবে, কে কার চাইতে বেশি আমানতের খেয়ানত করবে, এই যুদ্ধে তারা নেমে গিয়েছে। বলেন কথা ঠিক না বেঠে? তো বলতেছিলাম, এই দুই নম্বর কারণ আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আছে না নাই? চিৎকার করে বলেন, আছে না নাই? যাই হোক, হুজুর চলে আসছেন, আমার উস্তাদ তুল্য হযরত হয়তো আমাকে চিনতেও পারেন, নাও চিনতে পারেন, হয়তো পরিচয় দিলে চিনবেন। আমি যেই বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম, আল্লাহ পাকের পক্ষ থেকে এই জমিনে আযাব আর গজব, বিভিন্ন ধরনের ভাইরাস, ভূমিকম্প সহ আইলা, সিডর, ঘূর্ণিঝড়, এই সমস্ত আপদ বিপদ কেন আসে? এর 15টি কারণ আল্লাহর নবীজি তিরমিজি শরীফের হাদিসে 2211 নম্বর হাদিসে বর্ণনা করেছিলেন। আমি আর হয়তো সময় পাচ্ছি না, দ্বিতীয়টা বলছি, তৃতীয়টা বলেই আমি দোয়া নিয়ে শেষ করব। হুজুরের কাছে 2টা মিনিট আমি একটু অনুরোধ করতেছি, আরেকটা কারণ বলেই শেষ করতেছি। আর বাকি যে কারণগুলো আছে, আল্লাহ যদি কখনো সুযোগ দান করেন, তৌফিক দান করেন, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ বাকিগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটা কারণ আছে, আল্লাহর নবীজি বলছেন এই যে ঘূর্ণিঝড় কেন আসে, মাত্র 5 সেকেন্ডের ঘূর্ণিঝড়, এই 5 সেকেন্ডের ঘূর্ণিঝড় যদি 1 মিনিট থাকতো, আমার তো মনে হয় গোটা পৃথিবীটাকে তছনছ করে ছাইয়ের মতো উড়াইয়া দিত। বলেন কথা ঠিক না বেঠিক? 3 নম্বর কারণ, আল্লাহর নবীজি বলেন ওয়াকান ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআসিফ, এই জমিনে আযাব আর গজব আর ভূমিকম্প আসার 3 নম্বর আরেকটি কারণ হইল, এই দুনিয়াতে যখন এক গান বাদ্য বাজনা বেড়ে যাবে, গান বাদ্য বাজনা, নাচ আর গান, এটা আছে না নাই? বাড়ছে না কমছে? কেমন বাড়া বাড়ছে জানেননি? আগে তো মানুষ নাচ দেখার জন্যে, গান দেখার জন্যে, সিনেমা দেখার জন্যে মানুষ টাকা খরচ কইরা রিক্সা ভাড়া দিয়া পায়ে হাইটা সিনেমা হলে যাইতে হইতো। বলেন কথা ঠিক না ঠিক? আর এই ডিজিটাল যুগ, আজকে মুসলমানদের ঘরে ঘরে, পকেটে পকেটে, এমনকি মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় এমন রিংটোন তারা সেটিং দিয়ে থাকে, যে রিংটোনটা হলো একটা নাচ এবং গান। বলেন কথা ঠিক না বেঠিক? মানুষের সবচাইতে বড় পবিত্র জায়গা আল্লাহর ঘর মসজিদ, যেখানে সাজদা করতে গিয়েছি, যেখানে নামাজ পড়তে গিয়েছি, যেখানে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে গিয়েছি, ওই মসজিদের মধ্যেও আজকে ডিজিটাল যুগে আইসা আমাদের গান ঢুকাইয়া দিছে। গানের বাক্স প্রত্যেকের পকেটে পকেটে এখন ঢুকে আছে। বলেন কথা ঠিক না? গ্রামের মানুষ, শহরের মানুষগুলো গিয়া দেখেন তার ছেলেটাকে, তার মেয়েটাকে 10,000 20,000 টাকা দিয়া আধা ঘন্টা 1 ঘন্টা সময়ের জন্য নাচ শিখায়, গান শিখায়। বলেন কথা ঠিক না বেঠিক? আরে আফসোসের বিষয়, তুমি তো মুসলমান, তুমি তো মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, তুমি কি করে তোমার এই সুন্দর ছেলেটাকে, এই মেয়েটাকে তুমি গান শিখাও, নাচ শিখাও, কেমনে নাচতে হয়, কেমনে গান গাইতে হয়, এইগুলো শিখাচ্ছ। আফসোসের বিষয়, কিন্তু তোমার এই সন্তানটাকে কোরআন শিখাতে পারো নাই, কোরআন শিখাতে পারো নাই, কোরআন শিখাতে পারো নাই। বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আযাব আর গজবের হাত থেকে হেফাজত করুক। সকলেই বলেন আমিন।